ভাই, সিং নষ্ট হয়ে যাবে তো ভাই, কি দিয়ে ঘষতেছেন এটা?
বাইক সিং নষ্ট হবে, দেখেন তো নষ্ট হইতেছে ভাই, ছুরি দিয়ে বসতেছি।
হ্যাঁ, আচ্ছা, 100 বছর ঘষবো কিচ্ছু হবে না।
100 বছর এরকম ছুরি দিয়ে বসবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কি
টেকা স্পেন ব্র্যান্ডের সম্পূর্ণ আপনার হানিকম সিং নিয়ে আসছে আজকে, যেটা সব থেকে ভাইরাল সিং, এটা হলো 7 পিয়ানো সিং।
হানি
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা সুইচের মাধ্যমে এটা অপারেট করতে পারবেন ভাই।
7টা। আচ্ছা
এটার সাথে ফিটিংসের যত অ্যাক্সেসরিজ আছে সব এখানে থাকবে ভাই।
আচ্ছা,
এখান থেকে কতগুলো অ্যাক্সেসরিজ থাকতেছে।
রাইট,
এরকম একটা যদি অ্যাক্সেসরিজ যদি এমন একটা সিংয়ে যদি আলাদাভাবে কিনতে চান, ঠিক আছে, 10-12 হাজার টাকা লাগবে। এই সিংটার সাথে তো আপনার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা। আরে কি ব্যাপার মামুন ভাই, সিং নষ্ট হয়ে যাবে তো ভাই, কি দিয়ে ঘষতেছেন এটা?
বাইক সিং নষ্ট হবে, দেখেন তো নষ্ট হইতেছে ভাই, ছুরি দিয়ে বসতেছি, ছুরি দিয়ে আজকে এই সিং বসতেছে ভাই।
ছুরি দিয়ে ঘষতেছেন ভাই, সিং তো নষ্ট হয়ে যাবে,
ভাই কি বলছে, এই দেখেন বসতেছি, কোনো প্রকার নষ্ট হচ্ছে ভাই?
স্ক্র্যাচ তো পড়তেছে না।
কিছু হচ্ছে? কোনো ক্রাশ পড়বে না ভাই। আজকে যে সিং নিয়ে আসছে ভাই, 100 বছর এরকম ছুরি দিয়ে বসবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, 100 বছর ঘষবো কিচ্ছু হবে না। কি বলেন, এটা কি সিং আনছেন ভাই?
এটা আপনার হলো টেকা স্পেন ব্র্যান্ডের সম্পূর্ণ আপনার হানিকম সিং নিয়ে আসছে আজকে, যেটা হানিকম সিং থাকবে ভাই।
হানিকম সিং। এটা কি 5 পিয়ানো সেই ভাইরাল সিং?
এটা হলো আপনার হলো সব থেকে ভাইরাল সিং, এটা হলো 7 piano sing, 7 piano.
7 piano.
এর আগে দেখছেন 5 পিয়ানো, আজকে 5 পিয়ানো থাকবে, 7 পিয়ানো থাকবে,
হ্যাঁ, আচ্ছা, 5 পিয়ানো আছে, 7 পিয়ানো আছে।
7 পিয়ানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কোন ব্র্যান্ডের এটা ভাই?
এটা টেকা স্পেন, টেকা স্পেন সম্পূর্ণ আপনার খোদাই করে লেখা আছে যেন সাস 304 গ্রেডের, 304 গ্রেডের আপনার খোদাই করে লেখা আছে, যেটা সম্পূর্ণ আপনার নতুন টেকনোলজি হানিকম সিস্টেম থাকবে।
টেকা স্পেন 304। আচ্ছা, Honeycomb system.
জি, এবং ভাই এটাতে অনেক ধরনের কাজ হয়।
আচ্ছা, এটা কি কাজ করে ভাই?
7 পিয়ানো কি জন্য বলা হয়েছে দেখেন, আপনার হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা সুইচের মাধ্যমে এটা অপারেট করতে পারবেন।
7টা। আচ্ছা
নো ইলেকট্রিক লাগবে, জাস্ট আপনার কোনো পানির প্রেশারটা হলেই হচ্ছে, কোনো প্রকার ইলেকট্রিক লাইন প্রয়োজন নাই এই সিংটা অপারেট করতে।
আচ্ছা, আমাদের বাসায় যে নর্মাল যে পানির প্রেসার আছে সেই প্রেসার দিয়ে দিতে হবে।
জি, সেই প্রেশার দিয়ে এটা হবে।
আচ্ছা,
এবং আরেকটা টেকনোলজি আছে এখানে, কিন্তু আপনার পানির প্রেশার কতটুকু কোন ডিগ্রিতে আছে সেটা কিন্তু টেম্পারেচার শো করবে এখানে ভাই, টেম্পারেচার শো করবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচার শো করবে। আচ্ছা, এটাতে কি কাজ?
এই দেখেন ভাই, এটার কাজ হলো এই সুইচটা ওপেন করে দিলে আপনার ফিল্টারে পানিটা পড়ে যাচ্ছে, ঠিক আছে, অ্যাড করতে পারতেছেন।
আচ্ছা, ফিল্টারটা অ্যাড করতে পারবো। আচ্ছা,
দেখেন আমি কিন্তু এই ঝর্ণাটা কিন্তু এখন আপনার এক লেভেলে আছে, এটা চাইলে আপনি নিচে মুভিং করতে পারবো, আপ ডাউন করতে পারবো, আবার চাইলে উপরেও করতে পারবো।
হ্যাঁ, আপ ডাউন। এই ঝর্ণাটা অন করব কি দিয়ে?
ভাই এটা অন করবেন, আপনার এই যে সুইচটা দিয়ে অন করবেন, সুইচটা দিয়ে অন করে দিবেন।
এই সুইচটা দিয়ে। আচ্ছা আচ্ছা
এরপরে আপনার এটা কিন্তু পানির ফ্লোটা কমাতে বাড়ানোর অপশন আছে, কমানো বাড়ানোর অপশন আছে, অন অফ করেও রাখতে পারবেন।
আচ্ছা, পানির ফ্লো কমানো বাড়ানো, এটা কি অপশন উপরে?
এটা দিয়ে আপনার হলো পানির প্রেশারটা আরো দ্রুতভাবে করতে পারবেন, এই অপশনটা আছে।
আচ্ছা,
পরের আপনার অপশনটা পাচ্ছেন, এটা দেখেন ভাই কলের অপশনটা পাচ্ছেন, এই দেখেন এটা টানতেছি বা এটা সব জায়গাতেই মুভ করা যাবে, কেন যাবে না, এটা আপনার যখন নিচে সেখানে নিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
কলের। আচ্ছা, এটা মুভ করা যাচ্ছে। আচ্ছা
এরপর আবার যখন ছেড়ে দিবেন কিন্তু নিজে থেকে আপনার ভিতরে চলে যাবে, অবশ্যই ফ্লো চেঞ্জ করা যাবে।
আচ্ছা, এটা আবার ফ্লো চেঞ্জ করা যায় না?
আপনার যখন হাই প্রেশার লাগবে তখন হাই, যখন মিডিয়াম লাগবে তখন মিডিয়াম প্রেশার করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপর একটা অপশন, এখানে গ্লাস হোলের অপশন আছে, এখানে লিকুইডের অপশন আছে, এখানে চাইলে আপনি লিকুইডটা করতে পারবেন।
লিকুইডের অপশন। হ্যাঁ,
একটা গ্লাসে লিকুইডটা নিয়ে জাস্ট আপনার এখানে রেখে দিবেন, ওয়াশটা হয়ে যাবে ইজিলি ভাবে।
আচ্ছা আচ্ছা, গ্লাস ওয়াশার আছে।
জি, গ্লাস অফ করেন থেকে আপনি লিকুইডটা নিয়েছেন, এরপর আপনার গ্লাসটা এভাবে ধরে রাখবেন, প্রেস করে দিবেন, সুন্দরভাবে গ্লাসটা ওয়াশ হয়ে যাবে, গ্লাস ওয়াশ হয়ে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, গ্লাস ওয়াশ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আরেকটা জিনিস দেখাচ্ছে, এই যে একটা চপিং বোর্ড দেখতে পাচ্ছেন, এই চপিং বোর্ডটা আপনার এখানে বসায় দিবেন।
আচ্ছা আচ্ছা
চপিং বোর্ডে এখানে আপনি কাটাকাটি করবেন, শেষ কাজ, কাটাকাটির কাজ শেষ।
আচ্ছা আচ্ছা,
এরপর চাইলে আপনি কাটাকাটির পর আপনার কি সে ওয়াশ ধুইবেন, ঠিক আছে।
হুম হুম,
এখানে সবজি টবজি ফল টল আপনার যা আছে এটা ট্রে আছে, এখানে আপনি ওয়াশ করবেন।
এই ট্রে আছে। হুম, এটা কি?
এরপরে দেখেন আরেকটা অপশন আছে ডিফ্রস্টের জন্য।
ডিফ্রোস্ট। আচ্ছা,
আমরা ফ্রিজ থেকে খাবার বের করে আপনারা কি করেন, পাতিল ঠাতিল অথবা যে কোনো জায়গায় আপনি ডিফ্রস্ট করেন।
হ্যাঁ,
এরকম যদি একটা স্মার্ট সিঙ্ক কিচেনে থাকে তাহলে আর সেই আপনার পুরোনো দিনের কোনো কাজের প্রয়োজন হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
জাস্ট এই যে আপনার এটা এভাবে বসায় দিবেন, এখানে আপনার ডিফ্রস্ট করে রেখে দিবেন, অবশ্যই জমা রাখতে পারবেন।
বসায় দিলাম। এখানে পানিটা জমা রাখতে পারবো। আচ্ছা,
এখানে প্রেশার আপনার বন্ধ করার জন্য একটা আপনার এক্সট্রা দেওয়া আছে, ডিফ্রস্ট করতে পারবেন।
বন্ধ করার জন্য। আচ্ছা, এখানে অনেক সময় মাংস টাংস এগুলো আমরা এখানে দিয়ে দিতে পারবো, ডিফ্রোস্টের কাজটা করতে পারবো।
জি অবশ্যই
আচ্ছা, ওকে, এটার সাথে ফিটিংস এর কি কি আছে?
ভাই, এটার সাথে ফিটিংসের যত অ্যাক্সেসরিজ আছে সব এখানে থাকবে ভাই।
আচ্ছা,
এখান থেকে কতগুলো অ্যাক্সেসরিজ থাকতেছে।
রাইট,
এরকম একটা যদি অ্যাক্সেসরিজ যদি এমন একটা সিংয়ে যদি আলাদাভাবে কিনতে চান, ঠিক আছে, 10-12 হাজার টাকা লাগবে। এই সিংটার সাথে তো আপনার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
আচ্ছা
এবং আজকে যে দামটা দিব ধামাকা অফারের দাম থাকবে 7 পিয়ানো সুইচ।
আচ্ছা, 7 পিয়ানো, এটা হচ্ছে 7 পিয়ানো, টেকা স্পেনের।
জি, এটা হচ্ছে আমার টেকা স্পেন ব্র্যান্ডের, সুন্দর করে দেখে নেবেন, টেকা স্পেন ব্র্যান্ডের।
আচ্ছা, আর আচ্ছা, ওকে, আর এটা হচ্ছে 5 পিয়ানো।
এরপরে আছে 5 পিয়ানো, ঠিক আছে, এটারও আপনার জাস্ট আপনার সুইচটা দুইটা কম, এছাড়া আপনার ম্যাক্সিমামে ফাংশনগুলো সেম থাকতেছে। প্রতিটা ফিটিংসের অ্যাক্সেসরিজ থাকবে, কাটিং বোর্ড থাকবে, চপিং বোর্ড থাকবে, রিফ্রেশ করার অপশন থাকতেছে এবং আপনার হলো ওয়াশেবল জন্য।
হ্যাঁ হ্যাঁ, অপশন থাকতেছে।
এবং এটাও কিন্তু সম্পূর্ণ আপনার হলো গ্যারান্টি সহকারে থাকবে, 100% আপনার হানিকম থাকবে, যেটা আপনি ছুরি চাকু দিয়ে এরকম আপনার হলো 100 বছর পর্যন্ত ঘষা মাজা করবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, কিচ্ছু হবে না।
জি, এটাও কিন্তু 304 গ্রেডে থাকবে, এটা থাকবে নিয়ামা ব্র্যান্ডের।
ওকে, নিয়ামা।
জি, ফর বেটার লাইফ, লাইফের জন্য সব থেকে বেস্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা, এরপর টেকে স্পেনের আরেকটা মডেল।
এটাও কিন্তু ফিল্টারিং অপশন আছে। এরপর টেকা স্পেনের যারা মিক্সার সিং খুঁজতেছেন, যা বাট একটু আপনার মিক্সার সিং, যারা আমরা সুইচ টুইচ পিয়ানো প্রয়োজন নাই তাদের জন্য মিক্সার সিং, জাস্ট আপনার সুইচগুলো থাকবে না, এছাড়া বাকি অপারেটগুলো সবাই দেখেন সুন্দরভাবে করতে পারবেন, যে কোনো জায়গায় ওয়াশ করা যাবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, এগুলো সাইজ কি হবে?
বা এটার সাইজ হবে আপনার আজকে যে সিংগুলো নিয়ে আসছি একেবারে পারফেক্ট একটা সাইজ, সিঙ্গেল বলের ভিতরে 18 বাই 30 সাইজ থাকবে আপনাদেরকে।
হুম, আচ্ছা, 18 বাই 30।
হ্যাঁ, তারপর আমি একটু মেপে দেখাচ্ছি এটা সাইজটা কত বাই কত থাকতেছে।
হুম,
দেখেন এদিকে থাকবে আপনার 18 থাকবে, এরপর এদিকে থাকবে আপনার সমানভাবে সম্পূর্ণ থাকবে, দেখেন 18 বাই 30 ইঞ্চি আছে।
18 ইঞ্চি, হ্যাঁ, হুম, 30 ইঞ্চি।
জি, এরপর দেখেন গভীরতাটা দেখেন, অনেকে মনে করেন জি হ্যাঁ অবশ্যই ছুরি চাকু।
এখানে আবার এই যে নাইফের অপশনও আছে।
এখানে দেখেন অনেকে বলতে পারে এই একটা ছিদ্রটা কিসের, আপনি চাইলে এখানে ফিল্টারিং অপশনটা করে নিতে পারবেন, চাইলে আমাদের থেকে ফিল্টারিং অপশনটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটার গভীরতাটা কত আছে। দেখেন এটার গভীরতাটা আছে আপনার ডেপটা আছে আপনার হলো 8.5 আছে, 8.5 ইঞ্চি থাকবে।
ডিপটা 8.5 ইঞ্চি।
এবং যারা বাহির থেকে মাপবেন তাদের জন্য থাকবে আপনার 9 পর্যন্ত থাকবে ডেপটা।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কোনটার প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
আজকে যেটা আপনার প্রাইস দিচ্ছে একেবারে হোলসেল প্রাইসে দেবো, যেহেতু আমি শুরু করতেছি মিক্সার সিংটা দিয়ে।
আচ্ছা,
এটা প্রাইস আপনার আগে কিন্তু 40-45 হাজার টাকা দিয়ে কিনতেন, আজকে কিন্তু অর্ধেক দামে পাচ্ছেন ভাই, মাত্র থাকবে 22,000 টাকা থাকবে, 22,000 টাকা থাকবে মিক্সার সিং থাকবে আজকে টেকা স্পেন ব্র্যান্ডের।
কত থাকবে? 22,000 টাকা মিক্সার সিং। আচ্ছা, তাও আবার টেকা স্পেনের।
এরপরে থাকবে যেটা 5 পিয়ানো সুইচ, ঠিক আছে, নিয়ামা ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে মাত্র 31,500 টাকা থাকবে, 31,500 টাকা থাকবে 5 পিয়ানো সিংটা থাকবে।
আচ্ছা, এরপরে নিয়ামার। হুম, 31,500। আচ্ছা, এরপরে 7 পিয়ানো।
এরপরে থাকবে 7 পিয়ানো, যেটা টেকা স্পেন ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা থাকবে। জি
32,500। পাশাপাশি যারা চুলা খুঁজতেছেন, অনেক ধরনের চুলাও আছে, কিচেন হুডও আছে, এবং এখানে দেখেন 5 বার্নার 4 বার্নার গ্যাস ওভেনও কিন্তু আছে।
জি অবশ্যই।
আচ্ছা, পাশাপাশি এখানে ফিল্টারও আছে, ফ্যান আছে, এয়ার কুলার আছে, সবকিছু কিন্তু আপনারা এক দোকান থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটা শেয়ার করে রাখেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।